শরণ মিলে যার পায়, ব্যাঘাত বিঘ্ন দূরে যায়, প্রণাম জানাই সেই নরমেশ। উপস্থিত পরমা প্রকৃতি শ্রী শ্রী বড়মা, যুগাচার্য প্রধান আচার্য শ্রী শ্রী বড়দা ও বর্তমান আচার্য প্রধান পূজ্যপাদ দাদা এবং ঠাকুর পরিবারের সবাইকে জানাই আমার সহস্র কোটি প্রণাম। প্রণাম জানাই আজকে সবাই যিনি উদ্যোক্তা করছেন আমার ঋত্বিক দেবতা, তারপর আমার দাদু দাদা, সুধী সজ্জন ভক্তমণ্ডলী, ভক্তিময়ী মাতৃমণ্ডলী, আমার যুবক ভাইবৃন্দ, ছোট ছোট ভাই বোনেরা, সবার প্রতি রইল আমার আন্তরিক জয় গুরু, জয় গুরু। আপনারা ব্যস্ত হবেন না, প্রকৃতি প্রকৃতির কাজ করবে, কিন্তু যত সময় সৎসঙ্ঘ চলবে আমার ধারণা বর্ষবিষ্ট কিছুই হবে না। আপনার শান্ত হয়ে বসেন। আমার পূর্ববর্তী বক্তার কাছ থেকে প্রারম্ভিক সূচনা আপনারা শুনলেন। তবে আমার এই প্রদীপ কাকু আমার কাছে একটু অনুরোধ রেখেছিল যে বৈষ্ণব মত সম্পর্কে কয়েকটা কথা। তো দেখুন, রায় রামানন্দ বলেছিলেন, বৈষ্ণব হইতে মনে ছিল বড় সাধ, তৃণাদপি শ্লোকেতে পড়ে গেলাম বাদ। অর্থাৎ বৈষ্ণব হতে খুব ইচ্ছা ছিল, কিন্তু তৃণাদপি শ্লোকেতে পড়ে গেলাম বাদ। এই তৃণাদপি শ্লোকটা কি? তৃণাদপিটা কি? তৃণ মানে ঘাস, ঘাসকে আমরা পাড়ায় যাই, কিন্তু ঘাস মাথা তুলে কিছু বলে না। শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে আমরা যারা সৎমন্ত্রে দীক্ষিত, কোনো ব্যক্তি যদি আচমকা আমাদেরকে অপমান করে, সঙ্গে সঙ্গে আমরা ফুস করে উঠি, মানে তার প্রতিবাদ করার জন্য সচেষ্ট হই। কিন্তু ঠাকুর এখানে বলেছেন, যদি সেই ব্যক্তি যাকে দু কথা বলা হলো শক্ত কথা, সে যদি উত্তর না করে বুঝবে সে খাঁটি সৎসঙ্গ। তার ভাবার্থ এই ছিল। তো বৈষ্ণব শাস্ত্র এই কথা বলছেন। এখন থেকে 500 বছর আগে নদিয়ার বুকে এই গৌরাঙ্গ মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন জগন্নাথ মিশ্রের বাড়িতে। ওনার ছেলে উনি, মা ছিল শচীদেবী। উনি প্রথমে ছিলেন পণ্ডিত, টোলে পড়াতেন সংস্কৃত, বেদশাস্ত্র নিয়ে উনি অধ্যয়ন করতেন। আপনারা জানবেন যে একজন ব্রাহ্মণের যে বড় বড় পদবী, সেই পদবিগুলো শুনুন আপনারা। কাব্যতীর্থ, পাতঞ্জল তীর্থ, সাংখ্যতীর্থ, গীতাতীর্থ, ন্যায়রত্ন, স্মৃতিরত্ন, এমনি করে বড় বড় উপাধি, মানে শাস্ত্রগুলো পণ্ডিত। তার ভিতরে প্রকাশানন্দ সরস্বতী আর একজন পণ্ডিত।
কিন্তু এই প্রকাশানন্দ সরস্বতী ইনি ছিলেন মায়াবাদী সন্ন্যাসী। মায়াবাদ হচ্ছে এই যে এই পৃথিবীতে একমাত্র ঈশ্বর আছেন, তিনি সাকার হয়ে জন্মগ্রহণ করেন না। কিন্তু মহাপ্রভু বলেছিলেন শ্রীবাসের খাটের পর দাঁড়াইয়ে মুই সেই মুই সেই, তিনি হাত উঁচু করে এই কথা বলেছিলেন শ্রীবাসের খাটের পর যে মুই সেই মুই সেই। তার ভক্তরা বলছেন যে তিনি তো সেই, কিন্তু নস পূর্ণ নস অংশ, মানে তিনি পূর্ণ না অংশ না। আপনার চৈতন্য ভাগবত দেখুন, চৈতন্য চরিতামৃত দেখুন। কিন্তু আমাদের কথা সেটা না। তিনি যে অবদান আমাদের কাছে রেখেছেন যে একটা মানুষকে কি করে খাঁটি বৈষ্ণব ভক্ত হতে হবে, তিনি সেই কথাগুলো পরিষ্কারভাবে বলেছিলেন। তিনি ছোট হরিদাসকে একদিন বললেন, হরিদাস দুইজন, একজন বড় হরিদাস, একজন ছোট হরিদাস। ছোট হরিদাসকে তিনি বললেন, তুমি একটু মাধুকরী করে আসো তো। মাধুকর মানে ভিক্ষা। সে মাধুকরী করতে গেল। এখন এক বাড়িতে গেছেন, সেই বাড়ি এক মা বিধবা, বেশ রসবতী, অল্প বয়সী বিধবা হয়েছে। এখন সেখানে যে মাধুকরী করলেন। তা যে প্রত্যেক বাড়ি চাউল তো এক থাকে না, এই মাধুকরী করে যখন প্রভুর কাছে আসতেন তখন নানান রকম চাউল থাকতো সেই থালায়। কিন্তু আজকে এই বুড়িমা বলছেন, এই বিধবা মা বলছেন যে চাউল যা পেয়েছো আমার কাছে রেখে যাও, আমার কাছ থেকে ভালো চাউলটা তুমি নিয়ে যাও। তাই যখন মহাপ্রভু দেখলেন যে সুন্দর একুশ চাউল, তখন বললেন যে তুমি একুশ চাউল কোথায় পেলে? তখন বললেন ওই এক বিধবা মা সেখান থেকে পাল্টায় রেখে আনছি। তখন বললেন সন্ন্যাসীদের নারী মুখ দর্শন করতে নেই, সন্ন্যাসীদের নারী মুখ দর্শন করতে নেই। নদী, নারী আর শৃঙ্গ, এই তিনটাতে সাবধান থাকতে হবে। নদী, খরস্রোতা নদীতে তুমি কখনো পার হওয়ার চেষ্টা করবে না সাঁতরাইয়ে, এই নদী থেকে সাবধান থাকবা। শৃঙ্গিকে মানে যার বড় শিং আছে তার ধার দিয়ে কখনো যাবা না, আর নারী মুখে সাবধান থাকবা। তাই সন্ন্যাস লইল যবে সন্ন হইল মন, কি কাজ আছে মোর সন্ন্যাসে প্রেম করে গেল। তিনি যখন পুরীতে ছিলেন এই মহাপ্রভু, সঙ্গে নিত্যানন্দ প্রভু ছিলেন। তো উনি কি করলেন, প্রভু কোথায় গেছেন, ওনার বিরাট সেই তুলসী দণ্ডখানা ভেঙে তিন খণ্ড করলেন। তিন খণ্ড করে ফেলেছেন। এখন দণ্ড আর পান না। দণ্ড যখন পান না তখন বলছেন নিত্যানন্দ, এখানে তো আমার দণ্ড রেখে গেছিলাম, দণ্ড কি হলো? যে প্রভু আমি দণ্ড তিন খণ্ড করে ফেলেছি। ওরে হারাম দাদা, আমার গুরু প্রদত্ত দণ্ড আর তুই তিন খণ্ড করে ফেললি, তুই এক কাজ কর, এখান থেকে বাড়ি চলে যা। নিত্যানন্দের বাড়ি ছিল বীরভূম। তাই বলছেন মর্কট বৈরাগ্য না করো লোক দেখাইয়া, যথাযোগ্য বিষয়ভুঞ্জ অনাসক্ত হইয়া। মানে মর্কট মানে বানর, বানরের মতো মানে একদম কাটতে ঝড় বর্ষা যত অত ডাল ধরে থাকে, ওরকম কাপটিকে মানে ই করে না, এই ধর্ম পালন করে না। তার কারণ সহজ সরল ভক্তি নিয়ে করো। তাই বলছেন মর্কট বৈরাগ্য না করো লোক দেখাইয়া, যথাযোগ্য বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া, ভালো না খাইবে ভালো না পরিবে, অমন না মানন কৃষ্ণ নাম সদা বলে। মানে কৃষ্ণের মানা নাই, সব সব জন্য কৃষ্ণ নাম করবে। আর এই কথা যখন বললেন, নিত্যানন্দ তার পরে চলে গেলেন। বললেন সন্ন্যাস লইল যবে সন্ন হইল মন, কি কাজ আছে মোর সন্ন্যাসে প্রেম প্রয়োজন। তারপরে থেকে এই মহাপ্রভু আস্তে আস্তে শ্রীকৃষ্ণের সাথে বিলীন হয়ে গেলেন। কয়েকদিন পরে মানে আমি সন্ন্যাস নিয়েছিলাম, কিন্তু আমার মনটা ছন্ন হয়ে গেছে, আমার আর সন্ন্যাস ধর্ম করতে ইচ্ছে করে না। তাই তিনি পরিষ্কার করে বলছেন, মহাপ্রভুর অনেক বাণী ছিল যে গীতাশাস্ত্র ইক্ষুখণ্ড গিলিলে সে, গীতাশাস্ত্র ইক্ষু দণ্ড গিলিলে সে আস্বাদ নাই, গুরুর সকাশে বসে সরসে চিবানো চাই। আমরা তো আমার আগ যদি গিলে ফেলি তার রস পাই না। তাই গুরুর সকাশে বসে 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 এই গীতাশাস্ত্র ধারা অধ্যয়ন করে তার সারমর্ম বুঝতে মহাপ্রভু এই কথা বলেছিলেন। আরো বলেছিলেন যে দেখো এই যে হরিনাম, হরিনাম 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 হইব কেবল, কলৌব নাস্তব নাস্তব গতির অন্যথা। মানে এই কলিযুগে হরিনাম ছাড়া আর কিছু নাই। এই হরিনামটা কৃষ্ণটা কোথা থেকে এলো? হরে কৃষ্ণ হরে রাম কোথা থেকে এলো? আপনারা দেখবেন কলিসন্ত উপনিষদ থেকে এই নামটি পাওয়া যায়। কলিসন্ত উপনিষদে এই শ্রীকৃষ্ণের এই নাম, এই দ্বাদশ অক্ষর যুক্ত যে নাম, এই নাম সেখান থেকে নেওয়া হয়। তাই আজকে আমরা নামযজ্ঞ প্রত্যেকটা প্রায় গ্রামে গ্রামে আজ আমরা শুরু চলছে। তো মহাপ্রভু বলেছিলেন শেষে যে এই মতো আর আছে দুই অবতার, কীর্তন আনন্দ এরূপ হইবে আমার, তাহা তো তুমি সব আমার সঙ্গে কীর্তন করিবে মহানন্দ। তাই রামকৃষ্ণ ঠাকুর একবার বলেছিলেন যে আমাকে আর একবার আসতে হবে, পার্শ্বদের সব জ্ঞান দিচ্ছি, আমি উত্তর পূর্ব কোণে আবার আসবো। তাই আমার হাতে থাকবে হুকা, ডান হাতে থাকবে একখানা নল পাথর, একখানা পাথর, নীল পাথর। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাজটা আছে। তাই ঠাকুর বলেছিলেন দেখো যখন তোরা বোধলীলায় নিত্যরসে মাতিস, তিনি ছিলেন পূর্ববর্তী অবতার, যখন তোরা বোধলীলায় নিত্যরসে মাতিস তখন আমি প্রতি ঘটে ঘটে শ্রী কৃষ্ণ। যখন তোরা নদিয়ার পথে ঘাটে হরিবোল হরিবোল বলে ফিরবে উন্মাদ রস, তখন আমি প্রতি ঘটে ঘটে শ্রী চৈতন্য। আমি আমি তিনি বলে পরিষ্কার করে বলেছিলেন যে আমি ছিলাম। তাই একটা অবতার যখন পৃথিবীর বুকে আসেন, তিনি আবার সংকেত দিয়ে যান যে পরবর্তী অবতার কোথায় কখন আসবে। পরিষ্কারভাবে তিনি এই কথা তিনি বলেন। ঠাকুর অনুকূলচন্দ্র এই যুগে এসে বললেন, আমি চাই শুদ্ধ আত্মা। প্রত্যেকটা মানুষকে যে কথা মহাপ্রভু বলেছিলেন, ভালো না খাইবে ভালো না পরিবে, অর্থাৎ এই সাত্ত্বিক ধর্ম আজ আমাদেরকে গ্রহণ করতে হবে। আজ আমরা মাছ মাংস খেয়ে চলেছি। শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখো সদাচারে রত নয় পদে পদে তার ভয়, আর আপদ ধর্মে পড়লে জীবন বিপদ পাই থাকতে হয়। আপদ ধর্মে যদি আমাদের এই জীবনটা থাকে তবে বিপদগ্রস্ত থাকতে হয়। তাই সদাচারে রত নয় পদে পদে তার ভয়। এই সদাচার হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে সাত্ত্বিক সদাচার, আরেকটা হচ্ছে মানসিক সদাচার, আর একটা হচ্ছে দৈহিক সদাচার। দৈহিক সদাচারটা কি? আজকে আমরা শৌচে যে জল কোথায় পেলাম? মহাপ্রভু ওটা করতেন, ঠাকুরের করতেন, আনন্দ ঠাকুর করতেন। আজকে ঠাকুরের কাছ থেকে আমরা পেলাম, বাইরে যে জল নেব। তারপর এমন খাদ্য খাবো যা সহজ পাচ্য, সহজ পাচ্য অর্থাৎ নিরামিষ খাদ্য, এটা আমরা নেব। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই কথাই বললেন। এই হচ্ছে দৈহিক সদাচারের বিশেষ অঙ্গ। তার কারণ সুস্থ যদি শরীর না থাকে তবে তার নাম ধ্যান করা সম্ভব না তার পক্ষে। এমনিভাবে দেখা গেল পরিষ্কার পরিচ্ছন্ন শরীরটা রাখবো। এরপর হচ্ছে মানসিক সদাচার। মানসিক সদাচারটা কি? কুকথা চিন্তা করব না, কুকথা ভাববো না, কারো দোষ তুলে নিয়ে নিজে কলঙ্কিত হব না। সঙ্গে সঙ্গে নিজেকে কি করব? নামধানে রত রাখবো। আর নামধানে যদি রত থাকবো তখন আমাদের আত্মিক সদাচারটা পূরণ হবে। তার কারণ আমাদের ভিতরে আত্মা আছে, সে বৃদ্ধি চায়। প্রত্যেকটা আত্মা বেঁচে থেকে বেড়ে উঠতে চায়। শ্রী ঠাকুর বললেন, মানুষ যখন মরে, মরতে চায়, দুঃখ কষ্ট করে, তখন বললে মরলেও বাঁচে, অর্থাৎ সে বাঁচতে চায়। আমাদের ধর্মটা হচ্ছে এই জীবন বৃদ্ধির ধর্ম। প্রত্যেকটা মানুষ বেঁচে থেকে বেড়ে ওঠে। আর শ্রী ঠাকুর বললেন, বেঁচে থেকে বেড়ে ওঠো আর সেই ধর্মকে মানো, যা করলে তোমার অস্তিত্বকে রক্ষা করা হয়। অস্তিত্বটা কি? অস্তিত্ব হচ্ছে আত্মা। এই আত্মাটাকে আজকে আমাদের রক্ষা করতে হবে। তাই ঠাকুর বললেন, এই ত্রিবিধ সদাচারে যে রত নয় তার পদে পদে ভয়। তা যাও, দু চারটে কথা বললাম, এরপরে আমার দাদা বিস্তারিতভাবে বলবেন, বলার ভুল ত্রুটি রয়ে যেতে পারে, সেগুলো জীবন ক্ষমা করবেন। জয় গুরু।